জানে না, না কি তোমরা জানে না তো কে মানে ভিডিওটা কে করছে সেটা জানো না?
টুকটাক জানে, লোকজন টুকটাক জানে।
টুকটাক জানে তো।
জানে। সবসময় মনে হয় যে এই কপালটা কেউ কারো নিতে পারে না, মানে যেটা নিয়ে তুমি এসছো সেটা তোমারই থাকবে।
actor কিংবা vlogger সায়ক কি অ্যাস্ট্রোলজিতে বিশ্বাসী?
ডেফিনেটলি বিশ্বাস।
অবশেষে আমরা দুজনকে পেয়ে গেছি একসঙ্গে। ভাবছিলাম অনেকদিন ধরেই, ইনফ্যাক্ট আমাদের মোটামুটি 2 ঘন্টার গল্পের পর আমরা ইন্টারভিউতে এসেছি।
একদম একদম
কেমন আছিস দুজনকে একটু জিজ্ঞেস করি,
ভালো।
ভীষণ ভালো।
সামনে পুজো গেল, দিওয়ালি আসছে, ভালোই থাকার সময় ভালোই আছি।
পুজো পুজো ভাইবস এখনো কাটছে না।
কি প্ল্যানিং?
দিওয়ালিতে ওরকম আলাদা করে কিছু প্ল্যানিং হয় না, মানে হলে সেটা আর হয় না, ওটা র্যান্ডমলি চলতে থাকে, র্যান্ডমলি প্ল্যান হতে থাকে, আর সেটা ভালোই হয় যেটা হয়।
আমরা বেশ কিছু একটু সিরিয়াস, একটু মজার সমস্ত রকম প্রশ্নের মধ্যে দিয়ে যাবো। আমি একটু প্রথমে সায়কের কাছে আসি।
হুম।
লাস্ট তোকে দেখা গেছে তুই আমার হিরো, না না না, ভবানী, ভবানী।
না, তারপরে রানী ভবানী।
তো পরপর কাজ চলছে। 2025-এর শেষটা কি একটু বেশি ভালো সায়কের জন্য?
দেখো, ভবানী ট্র্যাকটা তো খুব একটা স্ট্রং ট্র্যাক নয়, কাইন্ড অফ ক্যামিও। তো হ্যাঁ, তুই আমার হিরোতে আমি খুব ভালো কাজ করেছি বলে আমার মনে হয়, করে আমি স্যাটিসফাইড খুবই। তো হ্যাঁ, ভালোই গেছে আমার 25টা, ভালোই গেছে।
ভালোই গেছে।
দিদির থেকে শুরু হয়েছিল, দিদির দৌলতে শুরুটা ভালো গেছে, দেন শেষটাও ভালো গেল।
সায়ককে একটু জিজ্ঞেস করবো যে অভিনেতা হিসাবে তোকে শুরু থেকে আমরা দেখছি, মানে ইনফ্যাক্ট আমার মনে হয় খুব রিমার্কেবল কাজ তোর হচ্ছে বেগম সিরাজের বেগম, খুবই একটা প্রমিনেন্ট কাজ, এবং সেখানে তো তোকে অভিনেতা হিসাবে মানুষ আরো বেশি করে চিহ্নিত করেছে।
সিরাজের বেগম।
ওই নেগেটিভ ক্যারেক্টারটা এখনো আমার মনে আছে। কিন্তু vlogger হিসেবে বেশি প্রতিষ্ঠা পাওয়ার পর তোর কি কোথাও মনে হয় যে নিজের কাছেই নিজে আর একটা কম্পিটিশন অ্যাড অন করেছিস তুই?
দেখো, ব্লগটা আর অভিনয়টা দুটো তো ডিফারেন্ট জিনিস। মানে ব্লগটা আমি আমার নিজের লাইফে যা করি, আমার সারাউন্ডিং এ যারা রয়েছে তাদেরকে ঘিরে, অ্যান্ড অভিনয়টা তো আমাকে যেইটুকুনি স্কোপ দেওয়া হবে তার মধ্যে নিজেকে প্রুফ করা। তো দুটো কমপ্লিটলি ডিফারেন্ট। ব্লগটা it's more me, মানে এটা আমার জোন। অভিনয়টা তো শুধু আমার একার জোন হতে পারে না, তার মধ্যে রাইটারের জোন রয়েছে, তার মধ্যে ডিরেক্টরের জোন রয়েছে, সব মিলিত মানে সমস্ত কিছু, তার মধ্যে একটা সামান্য অংশ। তো সেখান থেকে দাঁড়িয়েও যে অভিনয় করি বলেও যে মানুষ চেনে আমাকে, তো তার জন্য সিরিয়াসলি সেটার জন্য যতটা আমি গ্রেটফুল, ব্লগের জন্য তো ডেফিনেটলি আমি প্রচুর মানুষের কাছে গ্রেটফুল। তো আমি কোথাও কি কম্পিটিশনটা ওই অর্থে ভাবি না। আমার যেটা কম্পিটিশন চলে যে আমি এই প্রজেক্টটা করেছি, এটার থেকে নেক্সট যেটা পাবো সেটা যাতে একটু লোকের মাথায় বা লোকের মনে যাতে হিট করে, তো এটা আমি সবসময় ট্রাই করি। আর ব্লগটাতে আমারই ওটা লাইফ আমার।
ওটা তোর লাইফ, একেবারেই তাই।
অভিনেতা সায়ক নাকি vlogger সায়ক, কোন শব্দটা শুনতে বেশি ভালো লাগে?
অভিনেতা।
আমি জানি, আমি জানি। আচ্ছা, পাশের জনের সঙ্গে একটু কথা বলি, আবার ফিরছি, মানে একসঙ্গেই কথা বলাটা হচ্ছে।
একদম একদম।
তো এই যে প্লুটো চরিত্রটা খুব প্রমিনেন্ট, দুজনকেই বলছি আমি, প্লুটো চরিত্রটা খুব প্রমিনেন্ট।
ওকে। হুম হুম
তারপর বেশ 3 মাস কেটে গেল, তোর কি প্ল্যানিং তোর ক্যারিয়ার নিয়ে?
হুম। নিশ্চয়ই এই মুহূর্তে একটু অপেক্ষা করছি একটা ভালো কাজের জন্য। আর হোক,
না, ও কিন্তু কাজ পাচ্ছে, ওকে অপেক্ষা করতে বলা হচ্ছে তাই ও অপেক্ষা করছে।
না না, বিষয়টা হচ্ছে, হ্যাঁ, আমি একটু চাইছি যে নিজেকে আর একটু যাতে প্রুভ করা যায় সেরকম যদি একটা জায়গা পাওয়া যায়, তো সে কারণে হোপফুলি দেখি খুব তাড়াতাড়ি জয়েন করার ইচ্ছে রয়েছে কাজে।
এই যে ব্লগটা শুরু করেছিস, এটা কি গুরুদেবের কি?
ব্লগের ইন্সপিরেশন ডেফিনেটলি তারই, আমি মানে এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। আমাকে নিজের ফোন হাতে দেওয়া হয়েছিল যে তুই এটা কর, এবং সেদিনটার কথা ভুলবো না। সেটা আমার প্রজেক্টটা শেষ হওয়ার পরেই একবার আমরা হঠাৎ করেই কোথায় যেন এটা ছিল, লর্ডসের মোড়, তাই তো, লর্ডসের মোড়ে একটা ক্যাফেতে দেখা হয়েছিল যে কর তুই, আমার ফোনটা দিয়ে কর।
লর্ডসে।
একদম।
আর সেদিন ছিল সেই ব্লগটা, আমি বিশ্বাস করতে পারিনি, 5 লাখের উপরে ভিউজ গেছে। যাই হোক, সেটা আলটিমেট কোনো কারণের জন্য আমাকে লক করতে হয়েছে। তো তারপর থেকে প্রত্যেক দিন ইন্সপিরেশন পাই, কিরে ব্লগ হলো, তারপরে তো এটা এটা কেনার পেছনে নাও।
আমি একটু সায়কের কাছে আসি। এই যে অনেকেই আমি বলতে শুনেছি যে সায়কের আশেপাশে যারা থাকবে তারা ঠিক ইন্সপায়ার হয়ে সাকসেসফুল blogger হবে। তো তোর এটা মনে হয় না যে তোর কম্পিটিটর তৈরি হচ্ছে? তুই এত মোটিভেট করিস কেন মানুষকে?
এই প্রশ্নটা আলোচনা করতে করতে আমাদের মধ্যে হয়েও গেছে, বাট স্টিল দর্শকরা তো জানতে পারেনি। তো আমার যেটা মনে হয় এবং সবসময় মনে হয় যে এই কপালটা কেউ কারো নিতে পারে না, মানে যেটা নিয়ে তুমি এসছো সেটা তোমারই থাকবে। আর আমার ব্লগে মানে এটা আমি বিশ্বাস মানে ফলো করি খুব, খুকুকে দিয়ে শুরু হয়েছে আমার এই ব্যাপারটা। তার আগে রিয়াজ ছিল, তার আগে সুকান্ত ছিল, ওগুলো আমি ছেড়ে দিয়ে স্কিপ করে আমি খুকুকেই বলছি। খুকু তো জাস্ট আমার বাড়িতেও রান্নাই করছিল, আমি একটা সিম্পল ব্লগ বানিয়েছিলাম, সেখানে এত মানুষ এত প্রশংসা করেছে খুকুর, এত ভালো কথা বলেছে। দেন আমার মনে হয়েছে যে একটা মানুষ প্রত্যেক মাসে একজনের বাড়িতে সারা মাস জুড়ে দুবেলা রান্না করে সে পায় হয়তো 4-5 হাজার টাকা বা আরো কম পায়। তো সেখানে যদি আমি ওকে বলি যে একটা ব্লগিং চ্যানেল খোল, নিজের কিছু জিনিস শেয়ার কর, সেখানে যদি ও একটা মান্থলি একটা 7-8 হাজার বা 10,000 টাকাও যদিও পায়, তো সেখানে আমার মনে হয়েছে যে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তাই ওই জোনটাকে আমি আটকে দিতে পারি না, মানে ওইটা করতে পারে, মানুষজন ওকেও দেখবে। তো খুকুর এখন 2 লাখ ফলোয়ার, তো আমি যদি আটকে দিতাম, যদি আমি ভাবতাম যে না খুকুকে কেন দেবো, তাহলে খুকুর এই ফ্লারিশটা হয়তো হতো না, কিন্তু কোথাও গিয়ে আমি নিজের কাছে খুব ছোট হয়ে যেতাম।
আরাম পাস, নিজে এইভাবে থাকতে খুব আরাম পাস।
আর এটার জন্যই আজকে সায়ক সায়ক মানে শুধুমাত্র vlogger, শুধুমাত্র actor হিসেবে নয়, মানুষ হিসেবেও কতটা ভালো সেই অ্যাপ্রিসিয়েশন আপনারা ডেফিনেটলি জানেন।
ভেরি
এবং হ্যাঁ, একদম তাই, একদম
দিনের শেষে তো সেটাই আলটিমেট। তুই কি নিয়ে বা তুই কি ভাবছিস?
হ্যাঁ, মানে ভালো লাগাটুকুনি থাকে। আমি জেলাসি করব, আমি ও কেন পাচ্ছে, এগুলোর থেকে দিনের শেষে শান্তিতে ঘুমাতে পারছি। মানে ও বাবা ওখানে ব্যাংককে ঘুরতে চলে গেল, আমি কেন যেতে পারছি না, আমাকে যেতে হবে। এর থেকে ভালো শান্তি, ঘুমাই আমি বাড়িতে শান্তিতে।
True true true.
কিন্তু এই যে তোর vlogger হিসাবে এত উত্থানটার সময় আমরা শুরুতে অনেককে দেখেছি, তো আমি তোকে ডাইরেক্টলি কারোর নাম না নিয়ে প্রশ্নটা করছি যে তুই কি যত বড় vlogger হতে হতে গেছিস বা যত বড় অভিনেতা, যত বড় পরিচিত মুখ হতে হতে গেছিস, আমি বলি সব মাধ্যমেই, তত মানুষ চিনেছিস?
দেখো, প্রথম কথা হচ্ছে বড় তো কেউ কখনো হতে পারে না, মানে শেষ নেই বড় হওয়ার। হ্যাঁ, সব থেকে ভালো আমার মনে হয় যে ভালো মানুষটা হওয়া খুব দরকার। আর ভালো মানুষ হতে গেলে ডেফিনেটলি তুমি প্রচুর মানুষ চিনতে পারবে। আর তুমি যদি শয়তান হও, শয়তানের সাথে শয়তান হয়ে মেশো, তাহলে সেই চেনাটা আর হবে না। মানে মানুষ চেনাটা খুব দরকার ছিল। আর এই 2025 সাল আমাকে বলেছিল আমি অনেককে চিনতে পারবো, অনেকের
ঠিক আছে,
আমি অনেককে বুঝতে পারবো। অ্যান্ড সেটাই হলো। আমার প্রচুর বন্ধু যাদের সাথে এখন আমার কথা হয় না, তাদের জন্য খুব খারাপ লাগে। তাদের খারাপ কিছু দেখলে আমার খুব হাতটা ইসপিস ইসপিস করে যে কেন এটা করলি, এটা করতে হতো না তোকে, এটা করতে হতো। বাট তারা যখন কন্ট্যাক্ট রাখতে চায় না তো আর কথা বলি না। বাট ওই আর কি, মানে খারাপ তো ডেফিনেটলি লাগা থাকে। আর এদিক থেকেও আমি খুব লাকি মনে করি যে হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমি মানুষ চিনেছি।
অ্যাকচুয়ালি
আর এত কিছুর মাঝেও যেটা আমরা আগে হাতে গলা এসব দেখে বুঝতাম যে হ্যাঁ কিছুটা বিশ্বাস এই সমস্ত অ্যাস্ট্রোলজিতে, বাট এখন আরো ভালোভাবে প্রুফ পেলাম যে কার কথা শুনে বুঝতে পেরেছিলে যে এই বছরটা কিছু ভালো মানুষ চিনবে, খারাপ মানুষের সঙ্গে পরিচয় হবে। আলটিমেট তাহলে actor কিংবা vlogger সায়ক কি অ্যাস্ট্রোলজিতে বিশ্বাসী?
ডেফিনেটলি বিশ্বাসী।
এই সত্যি বিশ্বাস, ভালো কোয়েশ্চেন।
দেখো, এটা এটা
ভালো কোয়েশ্চেন।
হ্যাঁ,
এক্স্যাক্টলি।
এটা কিন্তু সত্যি, মানে শুধু আমি কেন, এটা অনেক অনেক অ্যাক্টররাই পরে পাথর। অ্যান্ড এটা আমার মনে হয় যে গুড ওয়ে, মানে নিজেকে প্রোটেক্ট করার জন্য ওই টুকটাক ফুকটাকের থেকে আমার মনে হয় এই
আমিও করি
কেন
পাথরটা গুড ওয়ে।
তাহলে কি বলছে স্যার?
লোকের ক্ষতি না করে নিজেকে প্রোটেকশনে রাখো, এটা গুড ওয়ে।
একদম, ভেরি ট্রু।
আর টুকটাকে যেটা করে মানুষজন যে লোকের ক্ষতি করে দেয়, তো আমার মনে হয় কি দরকার ভাই।
তুই সাবধানেই এসবের থেকে থাকবি, এটাই আশা করব।
হুম হুম
একদম।
হ্যাঁ নিশ্চয়ই। আমার কিছু বলার নেই। কিন্তু আমি আর একটা কথা বলবো, এসব অ্যাস্ট্রোলজি অবশ্যই আমিও মানি, কিন্তু তারপরেও আমি বলছি যে ওর আরো একটা মারাত্মক বড় অস্ত্র, আমি ওকে ওর কোনো একটা কিছুতে মোস্ট প্রবাবলি একটা অ্যাডের পর আমি তোকে বলেছিলাম যে মাকে যে ভালো রাখতে চাই ঈশ্বর তার সঙ্গে থাকে।
হুম মা, রাইট,
হ্যাঁ, একদমই তাই, একদমই।
বিশ্বাস করেন না।
মানে কাকিমা তোর কাছে, কাকিমাকে নিয়ে তোর অবসেশন আছে এবং নাইস, নাইস।
হ্যাঁ, মাকে মানে আমি আমার নিজের মতো করে সাজাই। মা প্রথমে খুব নানা করতো, তারপরে এখন এত মানুষ মাকে বলে যে না না খুব ভাল লাগছে, তো মাও খুব, মা আবার কমেন্ট গুলো খুব ফলো করে যে দেখি তো কি লিখলো, তো সেগুলো দেখে মাও বোঝে যে না সত্যি হয়তো তাহলে ভাল লাগছে। তো এই আর কি, মাকে ভালো রাখতে চাই ব্যাস।
আর হচ্ছে কিন্তু আমি তো ওনাকে ভ্লগেই দেখতাম আন্টিকে, সেভাবে পরিচয় হয়নি, বাট আমি গেছিলাম বাড়িতে। তুমি বিশ্বাস করবে না, মানে হয় না যে এদের মধ্যে না আপন করে নেওয়া বিষয়টা, মানে এই আতিথেয়তা বলো বা আন্তরিকতা বলো, এদের কাছ থেকে না শিখতে হবে। আলটিমেট কি হয়, আমি এটা এক্সপেক্ট করিনি যে শহরে এসে আমি যতই ওর কো actor হই, বাড়িতে গেছি, খুব স্বাভাবিক যে হ্যাঁ বসো, তো মায়ের মতো আমাকে ডেকে নিয়ে বসিয়ে বাড়ির খাবারটা যেটা এটা খা সেটা খা, দাঁড়িয়ে আছেন স্টিল আমার কাছে, এই খাবারটা খা সুন্দর, মানে এগুলো কোথায় পাবো, এগুলো তো এখন পাওয়া যায় না।
একদম ওই জন্য এরকম হয়েছে, না তো সম্ভব নয়, এটা সম্ভব নয়, এটা তো বাড়ি থেকেই তৈরি হয়, ওই স্কুলিংটা বাড়ি থেকে হয়।
সো একদমই তাই, একদমই তাই, একদম একদম।
তো আমি তোদের দুজনকেই শেষ করবো, খুব বেশিক্ষণ দীর্ঘায়িত করবো না, কারণ সায়ক আর পার্থর সঙ্গে কথা বলতে গেলে আমার ভিডিওটা কতক্ষণের হবে।
<laughs>
তো আমি দুজনকেই বলবো যে ইন্ডাস্ট্রিতে বন্ধু হয় না, এই কথাটা আমরা শুনি, কিন্তু সেটা সবসময় সত্যি না।
হ্যাঁ,
তোরা দুজন, আমি দেখছি যে তোরা খুবই ভালো বন্ধু, ইনফ্যাক্ট
ইয়েস,
না না, বন্ধু হয় কেন হবে না, প্রচুর মানুষ বন্ধু, আবার প্রচুর মানুষ বন্ধু নয়। It's depend করে মানুষ কেমন পাচ্ছ তার উপর।
এক্স্যাক্টলি। এবার হ্যাঁ, স্বার্থ বা ওই শব্দটা যে পাওয়ার আছে ওর থেকে আমার, সেজন্য যদি কেউ মিশতে চায় তাহলে আমার মনে হয় সেটা এক্সিস্ট করবে না, কখনোই না।
আমার তাতেও অসুবিধা নেই,
<laughs> না, এটা তো এক্সিস্ট করবে না কখনো।
যেটা হওয়ার লাইফে সেটাই হবে।
সেটাই হবে। চিরসখাতে দুজনকেই আমরা দুটো প্রমিনেন্ট চরিত্র দেখেছি, তো চরিত্রগুলো ছোট, এবং সায়কের ক্ষেত্রে আমি বলবো যে বারবার অনেক চরিত্র তোকে এক্সপ্লোর করা হচ্ছে বটে, কিন্তু ছোট চরিত্র, সেটা নিয়ে কি একটু আক্ষেপ আছে তোর?
দেখো, দিদির ওপর আমার একটু আক্ষেপ নেই। আমার একদমই কাজ হচ্ছিল না সিরিয়ালের জগতে, সেখানে দিদি একটা আমাকে ভরসা করে ব্রেক দিয়েছে, আমি সত্যিই গ্রেটফুল মানুষটার কাছে। আর আমি মনে প্রাণে চাইতাম এই মানুষটার সাথে আমি কবে কাজ করবো, আর সেটা হয়েছে, মানে it's like dream come true. সেটা একদিনের জন্য হলেও আমি সেম কথাই বলতাম। অ্যান্ড সিরিয়াসলি, মানে আমাকে যত ডায়লগ দেওয়া হয়েছে বা আমার অনেক সংলাপ থাকতো, মানে এরকমও হয়েছে, ও সায়ক আছে সিনে, তাহলে তো আমরা চুপ করে থাকবো, কো অ্যাক্টররা এরকম বলেছে।
<laughs> পেজের পর পেজ।
তো আমি লাকি এদিক থেকে। আর কো অ্যাক্টররা এত ভালো ওনার হাউসের, মানে সবকিছু খুব ভালো এই হাউসটা, সবকিছু।
আর আমার ক্ষেত্রে তো আক্ষেপের কোনো প্রশ্নই নেই, জীবনের শুরুটাই হয়েছে ম্যাজিক মোমেন্টের হাত ধরে, লীনাদির হাত ধরে, সেখানে দাঁড়িয়ে মানে কি আক্ষেপ থাকতে পারে,
পজিটিভ তো লম্বা লম্বা রান,
একদম একদম, লোকজন কেঁদেছে, হ্যাঁ ও মারা যাওয়াতে কেঁদেছে।
কি আক্ষেপ থাকবে। হ্যাঁ, এটা আমি ভীষণ লাকি ওটাতে।
ট্রু, ভেরি ট্রু,
এত সিরিয়ালে এত মানুষ মারা যাচ্ছে, হিরো হিরোইন মারা যাচ্ছে, কটা মানুষ কাঁদে বলো।
খুব ইম্প্যাক্টফুল ছিল, খুব ইম্প্যাক্ট
হ্যাঁ, এটা খুব ইম্প্যাক্টফুল ছিল দিদির লেখনী।
আলটিমেট দিদি, দিদি
লেখা, একদম একটা চরিত্র এমন তৈরি করবে সেটা ছাপ ফেলে যাওয়ার হলে সেটা ছাপ ফেলে যাবে।
একদম একদম,
একদমই তাই।
একদম দুজনকেই শেষ করবো। তবে আজকে এই যে এইটুকু সময় আমরা কাটালাম, কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। গিফট পেয়েছি আরাত্রিকা দির থেকে, খুব সুন্দর বড়লোকিয়া গিফট পেয়েছি। এটা আমি আমার বাড়িটা এখনো তৈরি হয়নি, তবে এটা আমি রেখে দেবো, বাড়িতে যবে হবে আমি দেখাবো আরাত্রিকা দিকে ফটোতে, দেখো এই জোনে এটা রাখলাম। আরাত্রিকা দির এই চ্যানেলটা অবশ্যই তোমরা দেখো, আর খুব মজার মজার আপডেট আছে। জানে না না কি তোমরা জানে না তো কে মানে ভিডিওটা কে করছে সেটা জানো না।
<laughs> টুকটাক জানে তো।
লোকজন টুকটাক জানে।
জানে জানে
যাই হোক, এই চ্যানেলটা কি নাম ছিল এটা?
চিন্তা কর, Teletalk.
এটা এটা আমার শাস্তি হওয়া উচিত, সরি, ঠিক আছে। না, Teletalks সবাই সাবস্ক্রাইব করুন।
আসলে এতগুলো চ্যানেল করে ফেলেছি না, গুলিয়ে ফেলেছি কোনটার জন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, প্লিজ তোমরা ঘুরতে ফিরতে Teletalks দেখো, আর প্রচুর আপডেটস পাবে আমাদের ব্যাপারে বা ইন্ডাস্ট্রির ব্যাপারে।
একদমই।